গল্পের শুরুতে আমরা ড্রাসা নামের একটি মেয়ে স্নাইপারিস্টকে দেখতে পাই, যে কিনা একটি মিশনে ছিল। দূরে একটি বিমান ল্যান্ড করার পর সেখানে থাকা একটি ব্যক্তিকে গুলি করে সে হত্যা করে। সে তার কাজে অনেক দক্ষ থাকায় সে খুব সহজে তা সম্পন্ন করে। তারপর সে তার বাবার সঙ্গে দেখা করার জন্য তার মায়ের কবরস্থানে পাশে চলে যায়, যেখানে তার বাবা আগে থেকে সেখানে অপেক্ষা করছিল। তারপর তার বাবা তাকে জানায় যে সে এই কাজগুলো যে করছে সেগুলো খুব খারাপ, কারণ তার বাবা আগে থেকেই জানতো যে সে টাকার বিনিময়ে মানুষ হত্যা করে। তারপর তার বাবা তাকে একটি কাজের অফার করে, যে কাজ সম্পন্ন করলে সে খুব সহজে তার বাকি জীবন অতিবাহিত করতে পারবে, কেননা ওই কাজ সম্পন্ন করলে ওই কাজ সম্পন্ন করলে সে লক্ষ ডলার পাবে। এরপর তার বাবা তাকে জানায় আগামী চোদ্দোই ফেব্রুয়ারি তার জন্য ক্যান্ডেল জানাতে, কেননা সে চোদ্দোই ফেব্রুয়ারি সে মারা যাবে। অন্যদিকে আমরা গল্পের মূল চরিত্র লেভিকে দেখতে পাই, যে একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। সে তার কাজে দক্ষ থাকায় সে অনেক মানুষকে হত্যা করেছে, এর জন্য সে রাতে ঠিকভাবে ঘুমাতেও পারে না। সে তার কাজে দক্ষ থাকায় তাকে মিলিটারিতে আবার যোগ দেওয়ার জন্য বলা হয়। সেখানে তাকে একটি মিশন দেওয়া হয়, সে যার বিনিময়ে সে লক্ষ ডলার পাবে, যার ফলে সে তার কাজে ওই কাজের জন্য রাজি হয়ে যায়। তারপর আমরা দেখতে পাই ওই কোম্পানির সিইওকে, যে তার সে লেভিকে খুব সুন্দরভাবে বোঝাচ্ছিল যে তার মূলত কাজগুলো কি কি এবং সে ওই কাজের জন্য কি পরিমাণ টাকা পেতে পারে। টাকার অঙ্কটা অনেক বেশি হয়, লেভি খুব সহজে তাতে রাজি হয়ে যায়। তারপর অনেকক্ষণ তারা বিভিন্ন বিষয়ে আলোচনা করে। তারপর লেভিকে একটি বিমানের মাধ্যমে ওই স্থানে নিয়ে যাওয়া হয়, কিন্তু লেভি জানতো না যে ওই স্থানটি পৃথিবীর কোথায় রয়েছে। অনেক দূরবর্তী স্থানে যাওয়ার পর ওই পাইলট তাকে বলে যে এখান থেকে ঠিক উত্তরে চল্লিশ কিলোমিটার গেলেই আপনি আপনার গন্তব্যস্থল পেয়ে যাবেন। তারপর লেভি একটি প্যারাশুট নিয়ে ওইখান থেকে লাফ দেয়। লাফ দেওয়ার পর সে তার ওইখানে থাকা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পায়। তারপর সে ল্যান্ড করে এবং বিভিন্ন পাহাড় পর্বত চড়ে ওই স্থানে শেষ পর্যন্ত ওই স্থানে পৌঁছায়। ওইখানে পৌঁছানোর পর একটি গার্ডের সাথে তার দেখা হয়। ওই গার্ডটি তাকে ওই স্থানের সে কিভাবে এক বছর যাবৎ ডিউটি করছে তা তাকে সুন্দরভাবে বুঝিয়ে দেয়। এখানে মূলত তার ডিউটিটি সে বুঝিয়ে দেয়। এখানে ডিউটিটি হলো এই খাদটির পাশে একটি বড় খাদ রয়েছে, ওই খাদের নিচে রয়েছে নরক, অর্থাৎ ওইখানে অনেক জন্তু রয়েছে যেগুলো দেখতে খুবই ভয়ানক এবং যারা খুবই মর্মান্তিক। এই পশুগুলো যাতে উপরে উঠতে না পারে এর জন্যই মূলত এই পাহাড়ে গার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ওই গার্ডটি তাকে সম্পূর্ণভাবে বলে দেয় যা ওই তাকে অন্য আরেকটি গার্ড বলেছিল। এভাবেই যুগের পর যুগ এখানে এই ধারাবাহিকতা অব্যাহত আছে।
তারপর আমরা লেভি এবং ওই সেনাবাহিনীকে তাদের গন্তব্যস্থলে খুব ভালোভাবে সময় কাটাতে দেখি, যেখানে লেভি তার কাজগুলো ঠিকভাবে বুঝে নিচ্ছিল। তারপর ওই সেনাবাহিনী তাকে জানায় যে সে খুব দ্রুত ওই স্থান থেকে চলে যাবে। আর এখানে আরও বলে যে এখানে আরও অনেক মানুষ এর আগে এই স্থানে পাহারা দিতে এসেছিল। তারপর ওই সেনাবাহিনীটি জানায় তাকে যে ওই পারে রয়েছে রাশিয়ান গার্ড আর এ পারে রয়েছে আমেরিকান গার্ড, তাই আমাদের নিয়ম হচ্ছে ওই পারে কারোর সাথে যোগাযোগ না করা। যুগের পর যুগ ধরে এভাবেই চলে আসছে। তারপর লেভি ওই স্থানটিকে ভালোভাবে পরখ করে এবং ওই জিনিসগুলোকে সে সঠিকভাবে দেখতে পারে। সেনাবাহিনী তাকে আরও জানায় যে প্রতি এক মাস অন্তর অন্তর তাকে রিপোর্ট করতে হবে। এভাবেই সে কাজ করছিল। এক মাস পার হয়ে যাওয়ার পর ওই লোকটি আজ সে চলে যাবে, তাই লেভিকে সে সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে তারপর সে ওখান থেকে চলে যায়। তারপর লেভি তার কাজে সুন্দরভাবে মনোযোগ দেয়। এভাবে এরপর ওই সেনাবাহিনীর লোকটি এখান থেকে চলে যায়। ওই সেনাবাহিনীকে নিগিতে একটি হেলিকপ্টার আসে, লেভি তাকে এগিয়ে দেয়। কিন্তু ওইখানে আমরা দেখতে পাই যে ওই সেনাবাহিনীটিকে হত্যা করা হয়, অর্থাৎ এখানে লুপ দিকে যাদেরকে আনা হয় তাদেরকে হত্যা করে মেরে ফেলা হয়, যাতে এই গোপন তথ্য আর কেউ জানতে না পারে। অন্যদিকে লেভি তার প্রতিদিনের মতো সকল কাজ চেক আপ করে তার দিন কাটছিল। এক মাস পর পর সে রিপোর্ট করতে থাকে। কিন্তু মানুষের স্বভাব হলে মানুষ একাকিত্ব অনুভব করতে পারে না, তাই সে খুবই একাকী ফিল করতে থাকে। এভাবে এক মাস কাটার পর সে একদিন রিপোর্ট করে যে সব কিছু এখানে ঠিকঠাক রয়েছে। সে তার একাকিত্ব কাটানোর জন্য ওইখানে থাকা বইগুলোকে পড়তে থাকে এবং সে একটি দেওয়ালে দেখতে পায় যে ওখানে আগে যারা ডিউটি করেছিল তারা সবাই ওখানে কিছু না কিছু লিখে গিয়েছে, যেগুলো সে দেখে সে বিস্মিত হয়। একদিন সে দেখতে পায় ওইদিকে একজন গার্ড রয়েছে যার নাম ড্রাসা, অর্থাৎ আমাদের মূল চরিত্র। সে সে রাশিয়ান এজেন্ট। ড্রাসাকে দেখে সে খুবই বিস্মিত হয়, কিন্তু তাদের অনুমতি ছিল না যে তারা একে অপরের সাথে কথাবার্তা বলবে। কিন্তু মানুষের চরিত্র হচ্ছে মানুষ একাকী থাকতে পারে না, তাই তাই তারা একে অপরকে কথা বলার জন্য চেষ্টা করে। আজকে ড্রাসার জন্মদিন ছিল, তাই সে খুশি হয়ে লেভির সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করছিল সাইনবোর্ডের মাধ্যমে। কিন্তু লেভি তাকে জানায় যে আমাদের যোগাযোগ করার কোনো অনুমতি নেই। কিন্তু ড্রাসা বলে যে এত দূরে আমাদেরকে দেখার মতো এখানে কেউ নেই, তাই আমরা কথা বলতে পারি। এভাবেই তারা একে অপরের সাথে কথা বলছিল। দুজনেই ভালো স্নাইপারিস্ট হয়, তারা একে অপরকে তাদের দক্ষতা, স্নাইপারিস্টের দক্ষতা দেখাতে থাকে। এভাবেই তাদের দিনকাল চলছিল। কিন্তু হঠাৎই রাসা তাকে ইশারার মাধ্যমে দেখায় যে নিচে দেখতে। তখনই সে দেখতে পায় যে ওখানে থাকা অনেকগুলো জন্তু উপরে ওঠার জন্য চেষ্টা করছে। তখনই লেভি ওই জন্তুগুলোকে হত্যা করার জন্য তার দিকে তাদের দিকে মেশিন গান তাক করে এবং অনবরত অনবরত গুলি ছুটতে থাকে। গুলি ছোড়ার ফলে ওখানে থাকা জন্তুগুলো উপরে উঠতে পারে না এবং ওখানে থাকা মাইনগুলো ধ্বংস হয়ে তারা নিচে পড়ে যায়। কিন্তু এখানে ছোট বড় একটা ভালো যুদ্ধ হয়ে যায়। অ্যাকশন সিনগুলো আসলে মুখে বলে সম্ভব বোঝানো সম্ভব না, তাই আপনাদেরকে পুরো মুভিটি দেখার জন্য অনুরোধ করছি। তারপর আমরা দেখতে পাই লেভি যখন একা সব কিছু সামলাতে পারছিল না, অন্যদিকে ড্রাসা তাকে সাহায্য করছিল। এভাবে এক তারা মোটামুটি সবাই সবগুলো প্রাণীকে হত্যা করে। সব কিছু যখন শান্ত হয়ে যায় তখন ড্রাসা লেখে তার জীবনে সেরা বার্থডে হচ্ছে এটি। তখন সে লেভিকে ধন্যবাদ দেখায়। পরদিন তারা মাইনগুলোকে ঠিক করতে থাকে, কারণ পরবর্তীতে যদি ওই জন্তুগুলো আবার চলে আসে তখন তারা যাতে খুব সহজে তাদেরকে পরাজিত করতে পারে। এভাবে তাদের দিনকাল চলছিল। তখনই লেভি দেখে একটি ড্রোন তাকে পর্যবেক্ষণ করছে, অর্থাৎ এখানে আরও অনেকেই রয়েছে। কিন্তু দিন দিনে লেভি একাকিত্ব বেড়েই চলছিল এবং তাদের মিলনের জন্য খুবই অপেক্ষা করছিল। তারা দুজন একসাথে হতে চেয়েছিল, কিন্তু তখনই লেভি জানায় যে সে খুব শীঘ্রই সেখানে চলে আসবে। এভাবে তারা একে অপরকে খুব ভালো বন্ধু হয়ে যায়। অন্যদিকে লেভি তার কাজগুলো সঠিকভাবে করছিল। আজ চোদ্দোই ফেব্রুয়ারি হয়, আজকে তার বাবার শেষকৃত্যের সময় সে সাথে থাকতে পারে নাই, তাই ড্রাসা খুবই আবেগে কান্না জর্জরিত হয়ে যায়। পরদিন লেভি ওইখানে যাওয়ার জন্য মনস্থির করে। সে একটি দড়িকে ওইখানে পাঠানোর জন্য একটি বন্ধুকে সাহায্য নেয়। তারপর সেখানে থাকা দড়িটিকে ওখানে পাঠিয়ে দেয় এবং ড্রাসা তা দেখে খুবই খুশি সাহায্য খুশির সাথে ওই দড়িটিকে একটি গাছের সাথে বেঁধে দেয়। তারপর লেভি ওইখানে থাকা এক কতগুলো ফুল নিয়ে ড্রাসার জন্য একটি জিপলাইনের সাহায্যে ওইখানে পার হতে থাকে, কিন্তু অর্ধেক রাস্তা তাকে হাত ধরে পার হতে হয়। অতদিন পর তাদের একসাথে দেখে তারা খুবই খুশি হয়। তখন আমরা একটি সুন্দর মুহূর্ত উপভোগ করতে দেখি। তখন লেভি ওখানে বাথরুমে গোসল করি, কিন্তু ড্রাসা তার কাপড়গুলো একটু দূরে সরিয়ে রাখে যাতে সে তাকে ওই অবস্থায় দেখতে পারে। তখন তারা খুবই দুজন একসাথে হয়ে খুবই মজা করে। গল্পের অন্য পার্টটি দেখতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন।